মামাকি রিভিউজে আবারও স্বাগতম। আজ আমরা আমাদের মনোযোগ অন্য পর্যালোচনা থেকে ঢাকায় আসন্ন ভূগর্ভস্থ বিপর্যয়ের দিকে নেব। বিশেষজ্ঞরা শঙ্কা সংকেত দিচ্ছেন, ভূমিকম্প আমাদের পায়ের নিচে টিকটিক টাইম বোমার মতো বসে আছে। বাংলাদেশ, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ, বিশেষজ্ঞদের পূর্বানুমান রেখে কেন্দ্রে ভূমিকম্প রয়েছে। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তিরিশের মধ্যে যে কোনো সময় বিপুল ভূমিকম্প আঘাত হানতে পারে। ছাব্বিশে মার্চ মায়ানমার একটি বিপর্যয়কর ভূমিকম্প অনুভব করেছে, যা হাজার হাজার মানুষের জীবন হানির ঝুঁকি তৈরি করেছে। এটির ভূমিকম্প ভূ উত্তেজনা থাইল্যান্ড এবং বাংলাদেশের কিছু অঞ্চলে পৌঁছেছিল, মনে করিয়েছে যে আমরা মারাত্মক ঝুঁকির সম্মুখীন হচ্ছি। সাম্প্রতিক বছরগুলিতে এই অঞ্চলে ভূমিকম্পের ক্রিয়াকলাপ বেড়েছে, যেমন এক দুই হাজার একুশ সালে সাতাশটি ভূমিকম্প, দুই দুই হাজার বাইশ সালে উনিশটি, তিন দুই হাজার তেইশ সালে পঁয়ত্রিশটি, চার অত্যাশ্চর্য দুই হাজার চব্বিশ সালে চুয়ান্নটি। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত আমরা ইতিমধ্যে বাইশটি ভূকম্পন অনুভব করেছি। বুয়েটের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারি সতর্ক করেছেন যে এগুলি ফোরশক হতে পারে, ক্ষুদ্র ভূমিকম্প যা প্রায়শই একটি বৃহত্তর ভূমিকম্পের আগে উত্তরণ ঘটে। ইতিহাস ইঙ্গিত করে যে এই অঞ্চলে প্রতি একশত পঞ্চাশ থেকে তিনশত বছর ধরে সাত থেকে আট দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প ঘটে। আমরা অত্যন্ত ঝুঁকিতে আছি। ঢাকা এর এলোমেলো শহর সম্প্রসারণ, মিনিটের মধ্যে ধ্বংস বিষয়টি হওয়ার কল্পনা করুন। ব্রিজ ভেঙে পড়েছে, ভবন ধ্বংস হয়ে গেছে, অসংখ্য জীবন হারিয়েছে। যদি এমন একটি ভূমিকম্প ঘটে তাহলে বিশেষজ্ঞরা দশ হাজারেরও বেশি মৃত্যু পূর্বানুমান করেন। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স জনগণকে সতর্ক করেছে, প্রস্তুতি থাকার জন্য অনুরোধ করছে। তবে আমাদের দুর্যোগ প্রস্তুতি দুঃখজনকভাবে অসামান্য। উনিশশো চুয়ান্ন সালে একটি সলিটারি স্টেশন থেকে বাংলাদেশ একটি ভূমিকম্প পর্যবেক্ষক স্থান উন্নতি করে আমাদের ভূমিকম্প পর্যবেক্ষণের সক্ষমতা উন্নত করেছে। তবে পর্যবেক্ষণ যথোপযুক্ত নয়, সিদ্ধান্তমূলক পদক্ষেপের প্রয়োজন আছে। ভূতত্ত্বের অধ্যাপক হুমায়ুন আক্তারের পরামর্শ হল ঢাকার ন্যাটিক থেকে পিয়ারের তা কেন্দ্রীভূত করাকে অত্যাবশ্যক। বাংলাদেশের পশ্চিমাঞ্চল কম সংবেদনশীল, সেখানে গুরুত্বপূর্ণ অবকাঠামো স্থানান্তর করলে বিপর্যয়ের পর পুনরুদ্ধার দ্রুত হতে পারে। ভূমিকম্পের আগেই এখনই আপনি কি পদক্ষেপ নিতে পারেন? তা হল, এক, ভূমিকম্পের নিরাপত্তার উপর নিজেকে শিক্ষিত করুন। দুই, পারিবারিক জরুরি পরিকল্পনা তৈরি করুন। তিন, উন্নত নগর পরিকল্পনার জন্য তৎপর হন এবং তথ্য সংগ্রহ করে রাখুন।
ভূমিকম্প কোন সতর্কতা দেয় না, কিন্তু বিজ্ঞান অন্তর্দৃষ্টি দেয়। এটি দেরি হওয়ার আগে আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি। এটি মামাকি রিভিউজে বর্তমানের প্রেক্ষাপটে জরুরি জীবিকার পরিস্থিতি পর্যালোচনা করছি। জরুরি আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন। সচেতনতা বৃদ্ধির জন্য এই ভিডিওটি শেয়ার করুন। সুরক্ষিত থাকুন, প্রস্তুত থাকুন। ধন্যবাদ।